তো আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voice of Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে সেটা রাজ্যেরই একটা বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রায় সকল রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের নজর প্রায় এই জিনিসটার উপর রয়েছে এবং যেটা নিয়ে বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কসরা বা বিভিন্ন মিডিয়া হাউসরা বারে বারে করে কথা বলছিল বা বারে বারে করে লিখছিল, সেই জিনিসটা বা সেই আশঙ্কাটা কিন্তু সম্পূর্ণ হতে দেখা যাচ্ছে বা পুরো হতে দেখা গেল। কী আশঙ্কা সেটা নিয়ে কথা বলবো, সেটা নিয়ে আমাদের প্রতিবেদন। তো শুরু থেকে শুরু করা যাক। বেসিক্যালি যে জিনিসটা ঘটেছে বা যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু রাজ্যের জন্য বা রাজ্যের ইন্টারনাল সিকিউরিটির জন্য খুবই ইনসেন এবং খুবই চিন্তাজনক। কারণ প্রশাসনের যে কাজ বা শাসকের যে কাজ, শাসক কিন্তু তা কখনোই পুরো করে না এবং ইলেকশন কমিশনের কাজ কিন্তু ইলেকশন কমিশন পুরো করেছে এবং শুধু যে পুরো করেছে তা নয়, ইভেন নোটিশ অবধি দেওয়া হয়েছে সেই সব ক্যান্ডিডেটকে, যেসব প্রায় প্রায় কোটিখানেক লোকের হায়ারিং কিন্তু হয়েছিল। আমরা ইতিমধ্যেই জানতাম যে ডেটাটা আমাদের কাছে ছিল, প্রায় 1 কোটি লোকের কিন্তু হায়ারিং প্রসেস চলেছে। এই হায়ারিং প্রসেস 1 কোটি লোকের চলার পরে ইতিমধ্যে যে ডেটাটা বা যে স্ট্যাটিস্টিক্সটা আমাদের সামনে আসছে সেটা কিন্তু খুবই চিন্তাজনক। তার কারণ হচ্ছে প্রায় 4 লাখ লোক কিন্তু এখনও আনম্যাপড। আনম্যাপড মানে তাদের কোনোভাবেই 2002-এর কোনো ডেটার সাথে লিঙ্ক পাওয়া যায়নি এবং শুধু যে লিঙ্ক পাওয়া যায়নি তাই নয়, ওই না 3 লাখ মানুষ কিন্তু আনম্যাপ, মানে তাদের 2002-এর ডেটার সাথে কোনো রকম লিঙ্ক পাওয়া যায়নি এবং 4 লাখ মানুষ এই যে হায়ারিং প্রসেস, এই প্রসেসটা অ্যাটেন্ডই করেনি। তারা তো আনম্যাপ রয়েছেই, তার সাথে প্লাস তারা হায়ারিং প্রসেসটাকে অ্যাটেন্ডই করেনি, মানে হায়ারিং প্রসেসে তারা এসে জানায়নি যে আমরা হ্যাঁ হায়ারিংয়ে এলাম। এবার তাদের ডেটা যদি ম্যাচ না করতো তাহলে বিষয়টা আলাদা ছিল, কিন্তু তারা হায়ারিং প্রসেসে উপস্থিতই ছিল না। এবং ইভেন যাদের ডেটা ম্যাচ করেনি 2002 সালের সাথে, তাদের সেই সব লোকও কিন্তু যারা আনম্যাপড তারাও কিন্তু এরকমও কিন্তু 3 লাখ লোক আছে যাদের ডেটা ম্যাচই করেনি, ঠিক আছে। আর বাকি 1 লাখ লোক আছে যাদের ডেটা তো মানে যারা হায়ারিংয়ে তো উপস্থিত ছিল কিন্তু না, যারা ম্যাপিংয়ে তো উপস্থিত আছে, মানে লিঙ্ক মানে কি বলবো, তাদের ম্যাপ করা গেছে। ম্যাপ করা গেছে মিন্স তাদের এই মুহূর্তে তারা যে ভোট দিয়েছে এবং তারা যে উপস্থিত আছে, তারা হায়ারিংয়ে এসছে, কিন্তু তাদের যে একটা লিঙ্ক ছিল মানে 2002-এর আগের লোকের সাথে, সেই লিঙ্কটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো এই জিনিসটা মানে এটা কিন্তু এই পুরো প্রসেসটাতে সামনে আসছে। এবার এই পুরো প্রসেসটাতে যে পুরো জিনিসটা যে সামনে আসছে, যে এর মধ্যে প্রায় 7 লাখ 8 লাখ মানুষকে কিন্তু মানে প্রায় নোটিশ দেওয়া হয়েছে, সোজা কথা। এবার এই নোটিশের প্রত্যুত্তরে মানুষ তো রিয়াকশান দেবে, যে ঠিক ব্যক্তি হবে বা যার কোনো প্রবলেম থাকবে না সে তো রিয়াকশান দেবে। মিডিয়া হাউসগুলো এই নিয়েই কথা বলছে। তার কারণ হচ্ছে যে মানুষ হায়ারিং প্রসেস অ্যাটেন্ডই করছে না এবং যে মানুষ নাম আসার পরে মানে নাম থাকার পরেও হায়ারিংয়ে যাচ্ছে না, যে 1 লাখের কথা আমি বললাম, যে যাদের লিঙ্ক আছে, লিঙ্ক আছে মিন্স কী, ধরুন ভোট দিয়েছে কন্টিনিউয়াসলি এবং হয়তো ওদের পরিবারেরও কোনো লোক আছে, কিন্তু সে প্রসেসেই মানে যে হায়ারিং প্রসেস, সেই হায়ারিং প্রসেসটাই অ্যাটেন্ড করেনি, ঠিক আছে, এরকমও ব্যক্তি আছে, ম্যাপড হয়েছে কিন্তু হায়ারিং প্রসেস অ্যাটেন্ড করেনি। তো স্বাভাবিকভাবেই তার কোনো জিনিস হচ্ছেও না, কেয়ারলেস, ধরুন বাইরে রয়েছে, বলছে আমি বাইরে আছি, কিন্তু যদি আপনি বাইরে থাকেন তাহলে আপনার যে ডেটা যেটা কমিশনকে প্রোভাইড করতে হবে সেটা আপনার বাড়ির লোকের হাত দিয়েও আপনি পাঠাতে পারেন বা পারতেন। তো সেটা যদি আপনি না করে থাকেন তাহলে এটাতে কার ফল্ট আপনি বলুন? তো এই প্রশ্নগুলো কিন্তু মিডিয়া হাউসগুলো সাধারণ মানুষের কাছে রেখেছে এবং যে পরিমাণ বা যে সংখ্যার অবৈধ ভোটার আমরা দেখতে পাচ্ছি বা ডাইরেক্ট যারা মানে ক্যান্সেল হয়েছে, যারা অবৈধ হিসাবে যে নামগুলো আমরা প্রায় আমরা তো এখানে দেখতেই পাচ্ছি প্রায় যেই মানুষগুলো আসেনি তাদের তো ধরেই নেওয়া যায় যে তাদের কাছে সম্পূর্ণ ডেটা নেই, তাই জন্যই তারা আসেনি, বা অন্য কোনো অবৈধ কারণ আছে সেই কারণেই তারা আসেনি, বা কোনো ভয়ের কারণ আছে, তাদের মনে কোনো রকম ভয় আছে যেই কারণে তারা কমিশন অবধি এসে পৌঁছাতে পারেনি, বা কোনো এরকমও হতে পারে কয়েকজনের এক্সেপশনাল, আমি বলছি না যে সম্পূর্ণ জনের এরকমই হবে যে তারা অবৈধ বা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত বা কোনো ইললিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, কারোর কারোর কোনো এডুকেশনাল সমস্যা থাকতে পারে বা তারা ফর্ম ফিল আপ করতে পারছে না বা করে উঠতে পারছে না এখনও অবধি, সেই কারণে আসতে পারেনি, এরকম কোনো সমস্যাও থাকতে পারে। যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনার নিকটবর্তী যে বিএলএ আছে তাকে জানান, তাকে ইতিমধ্যেই খবর দিন এবং সে আপনার যে এই যে ন্যূনতম সমস্যাটা আছে এটা কিন্তু সমাধান করে দেবে। মিডিয়া হাউসে আমাদের মানে সাংবাদিকদের তরফ থেকে বারে বারে এই কারণেই মানুষকে অ্যাওয়্যার করা হচ্ছে যাতে মানুষ তার যে করণীয় কাজটুকু বা যেটুকু রেসপন্সিবিলিটি আছে তার নিজের প্রতি সেটা পুরো করতে পারে। যদি সে নিজে না করতে পারে তাহলে তার কোন সমাজের কোন কোন রকমের মানুষদের কাছ থেকে তারা হেল্প পেতে পারে বা তারা সাহায্য পেতে পারে সেটা ওয়েটা দেখিয়ে দেওয়া কিন্তু আমাদের কাজ অ্যাজ আ পড়াশোনা জানা মানুষজন। তো আমাদের কাজ কিন্তু যারা জানে না বা বোঝে না তাদেরকে দেখিয়ে দেওয়া বা বুঝিয়ে দেওয়া। তো এই আমাদের কাজটুকুই আমরা করছি, ব্যাস এইটুকুই। এবার বলার বিষয় এখানে এটাই যে এই যে এতগুলো মানুষের যে নাম আসেনি বা এই যে এতগুলো মানুষের যে নাম উঠলো না, এরপরেও সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যে হাঙ্গামা করে বা রাজ্যের অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে বসে থাকা নেতা নেত্রীরা বারবার এসআইআর প্রসেসটা নিয়ে হাঙ্গামা করে, তার মানে এসআইআর প্রসেসটা নিয়ে হাঙ্গামা করার তো কোনো জায়গাই নেই। তার কারণ এর আগে আমরা দেখেছি যে প্রায় 58 লাখ মানুষের নাম বাদ গেছে। তার সাথে যদি আরও 6-7 লাখ মানুষের নাম যোগ হয়, তাহলে কিন্তু এই সংখ্যাটা গিয়ে 65 লাখ, 60 লাখ, 65 লাখে গিয়ে দাঁড়াবে। তাহলে 60 লাখ 65 লাখ যে রাজ্যে মানুষের অবৈধ ভোটার বেরোয়, তার মধ্যে প্রায় 30 লাখ ডবল, মানে দুবার করে নাম আছে, আর 30 লাখ এরকম আছে বা 30 লাখ বা 32 লাখ এরকম আছে যারা অ্যাকচুয়াল অবৈধ ভোটার। তো 32 লাখ যদি একটা রাজ্যে অবৈধ ভোটার বেরোয় যারা এক্সিস্ট করছে কিন্তু তারা অনুপ্রবেশকারী, তো তাহলে তো খুবই মানে চিন্তার বিষয়। এবং শুধু যে চিন্তার বিষয় তা না, এই অনুপ্রবেশকারীদের যারা সমর্থন করছে, সরকারে বসে থাকা যেসব মানুষজন যারা এদের জন্য কাঁদছে, যাদের হৃদয় কাঁদে এইসব অনুপ্রবেশকারীদের জন্য এবং তাদেরকে বাঁচানোর জন্য, তো আমি তো বলবো তারা রাষ্ট্রবাদের জন্য বা ন্যাশনালিজমের জন্যও কিন্তু সমানভাবে একটা ন্যাশনাল সিকিউরিটির ইস্যু তৈরি করছে। তার কারণ হচ্ছে এই কট্টরপন্থা র্যাডিক্যালাইজ অনুপ্রবেশকারীরা যদি সংখ্যায় বাড়ে এবং তারা যদি অন্যান্য যেসব র্যাডিক্যালাইজ নেশনের মতো পরিস্থিতি ভারতে তৈরি করে, তার জন্য এই অ্যাপিজমেন্টকারী পলিটিশিয়ানরাই কিন্তু শেষ অবধি দায়ী থাকবে। তো আপনাদের কার কি মতামত এই ভিডিওটা নিয়ে এবং এসআইআরের এই ডেটাটা নিয়ে, সেটা আমাকে কমেন্ট বক্সে জানান। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকতে হবে। আর একটা লাইক করে মোটিভেশান আরও বাড়াতে হবে ভিডিও বানানোর। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করো আর নিজেদের বন্ধু নেইবারদের সাথে ভিডিওটাকে শেয়ার করো, আর বেল আইকনকে অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখন যখন আমি ভিডিও ছাড়বো তখন তখন কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকো, ভালো থাকো, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকো। আমি Rudra, তোমরা দেখছিলে ভয়েস অফ Rudra. দেখা হবে পরবর্তী ভিডিও।